আসসালামু আলাইকুম। আমি একটা স্ট্যাটাস দিছিলাম যে বরিশাল যদি হারে তাহলে হচ্ছে তামিম ইকবালের জন্য হারবে। সেটা কি? সেটা হচ্ছে টস জিতে কেন সে ফিল্ডিং নিল। আচ্ছা, আর যদি চিটাগং হারে তাহলে হচ্ছে এই জন্য হারবে যে ওরা লাস্ট পাঁচ ছয় ওভারে মিনিমাম তিরিশটা রান কম নিছে। মানে দুই দলকে খুশি করার জন্য না, কারণ আমার কোনো দল ফাইনালে খেলতেছে না। হ্যাঁ, বলতে পারেন আমি কোনো দলকে সমর্থন করতেছি না, বাট তামিমকে সমর্থন করতেছি। এবং তামিম কিন্তু সেটা ভালোভাবে পোষায় দিয়ে গেছে।
Khalid Ahmed
ওই আঠাশ বা তিরিশ বলে হচ্ছে চুয়ান্ন না পঞ্চান্ন।
probably was thinking go over the top of the fielder.
but খেলা কিন্তু আমি চাইছিলাম যে Tamim যেহেতু জিতছে মানে টসে, সেহেতু সে হচ্ছে ইয়ে করুক, মানে ব্যাটিং নিক।
Khalid Ahmed takes a good catch. Not happy, not happy at all.
but fielding নিয়ে যে ভুলটা করছে, ইচ্ছা মতো পিটাইছে ওই যে ওদের হচ্ছে একজন পাকিস্তানি প্লেয়ার আর হচ্ছে আমাদের বাংলাদেশের ইমন। বাট সেই ইমনই আবার ডুবাইছে। লাস্ট চার পাঁচ ওভারে মিনিমাম বিশ ত্রিশটা কম রান নিছে। শামীম পাটোয়ারি যদি একটু আগে নামতে পারতো তাহলে কিন্তু জিতে যেত, মানে দুইশো প্লাস হইতো। এখন দরকার হচ্ছে ছয় বলে আট। এর আগের ইসে লাস্ট বলে হচ্ছে উইকেট গেছে নবী।
Now there's a penalty.
কিন্তু এই নবীর বেলা আমার কমপ্লেন আছে, নবীর জায়গায় নিশান কেন খেললো না আমি আসলে জানি না।
There's a penalty. Go over twenty.
যদি নিশান না খেলে তাহলে নিশানকে কেন উড়ায় আনলো?
Chittagong Kings can only improve inside the thirty yards of five.
আমি আমি এর কোনো ব্যাখ্যাই আমি বলতে পারবো না। এখন সাত বলে আট দরকার।
That's why Khalid Ahmed was uh, looking at his watch.
তবে আমি এক এক একটা ব্যাপার, আমার মনে হয় Mahmudullah Riyad আর মুশফিকের অন্তত টি টোয়েন্টি আর না খেলা উচিত।
fifty twenty, four wicket
কারণ মুশফিক হ্যাঁ পিটাচ্ছে, Mahmudullah ভালো খেলে, কিন্তু এদের বয়স হয়ে গেছে তো, এখন দরকার Young জেনারেশনের টি টোয়েন্টি।
outside the thirty yards. Five. So there's not open space for them. Goalkeeper Prashant will not like that at all.
হ্যাঁ, ঘরেও খেলতে পারে, international তো তারা বাদই দিচ্ছে, Tamim তো রিটায়ার্ডই করছে।
And there's a buzz, there's a buzz in the stand.
বাট আজকে মাহমুদুল্লাহর পরে আমি খুব ফেড আপ হলাম, তিন চারবার আউট হয়েছে মনে হয় ছয় সাত run করতে যায়।
They're just praying their team that they are so close to picking up
এখন ছয় বলে আট, আমি জানি না কি হবে, তবে আমি চাই তামিম জিতুক, বরিশাল না, তামিম জিতুক।
victory. They need only eight from six.
আর এদিকে চাইছিলাম যে Shamim Patwari একটা মারাত্মক knock খেলুক, কিন্তু শামীম পাটোয়ারি লাস্টে নামছে, কিছু করার ছিল না।
They need that Prashant Hussain who smashed that six in the previous over.
শামীম Patwari ওই সময় নেমে শামীম পাটোয়ারির কোনো দোষ নেই।
I can tell you this much.
শামীম পাটোয়ারি যদি একটু আগে নামতে পারতো, দেখেন বকডাউন হয়ে গেছিল ইমন। ইমন যদি এই ম্যাচ জেতে ইমনের জন্য জিতবে, এই ম্যাচ যদি হারে ইমনের জন্য হারবে। ফাইনালি ছয় বলে হচ্ছে আট রান দরকার। আমি জানি না কি করবে, কারণ রিশাদ ওই যে এর আগের ওভারে একটা ছয় পিটাই কিন্তু আগায় দিচ্ছে, যদি ওই ছয়টা না পিটাইতো তাহলে প্রচুর pressure হইতো।
And for Fortune Barishal fans,
ছয়, প্রথম বলে ছয় দরকার, ছয় বলে আট রান। রিশাদ প্রথম বলে ছয় পিটাই দিছে। ওই যে আমার আমার ওই স্ট্যাটাসের পরে যে তামিম বরিশাল যদি হারে তাহলে তামিম কেন টসে জিতে বলি মানে ব্যাটিং দিল না, এই জন্য হারবে। আর যদি ইয়া হারে, ওর নাম যেন কি বলে, চিটাগাং হারে তাহলে হচ্ছে ওরা লাস্ট তিরিশ বল তিরিশ রান কম করার জন্য হারবে। আর যদি আবারও বলি, যদি চিটাগাং জেতে তাহলে ইমনের জন্য জিততো, আর চিটাগাং হারলেও এখনো হারে নাই, দুই রান দরকার, হারবে, ইমনের জন্য হারবে, কারণ লাস্টে অনেক রান কম নিছে। এখন ছয় একটা পিটাই দিল হচ্ছে রিশাদ, রিশাদ আগের বলে একটা ছয় পিটাইছে, ফাইনালি হচ্ছে বরিশালই জিতবে আমার মনে হচ্ছে। পাঁচ বলে দরকার দুই,
It's a short ball cut away to field it. The scores are eleven. The scores are eleven.
ও এক নিচে রিশাদ, তার মানে স্কোর লেভেল, আর ইয়া হারতেছে না, Barishal হারতেছে না, চার বলে এক নিতে পারবে।
forty-seven, and no other It has been a little bit difficult Chittagong Kings the last over in this one day where especially six hit now in this over really
এখন যে ব্যাপারটা বলি সেটা হচ্ছে, আমার স্ট্যাটাসের পরে সবাই বলছে ভাই আমি মানে দুই দলকে সাপোর্ট দিচ্ছি, দুই দলকে না, আমি আসলে তামিমকে সাপোর্ট দিচ্ছি, আমি চাইছি Tamim জিতুক, Barishal না বা হচ্ছে ইয়া না। আর এইদিকে Shamim পাটোয়ারির একটু আগে নামলে হইতো। তো এখন খারাপ লাগতেছে ইমনের জন্য, যে ইমন ভালো খেলছে, কিন্তু ও যদি লাস্টে মানে পিটায় খেলতো একটু, আমি জানি না কি হয়েছিল।
doing them a world of good.
তবে একটা জিনিস, ইমনকে বাদ দিয়ে যারা চ্যাম্পিয়ন ট্রফিতে ইয়েকে নিতে চাচ্ছিলেন, কি জানি বলে লিটনকে, তারা অ্যাটলিস্ট আমার মনে হয় থামবে, কারণ লিটনের কেরিয়ার আপনারা তো জানেন, এক বছর পর একটা ম্যাচ ভালো খেললে ওই একটা ম্যাচ ভালো খেলার জন্য তাকে দলে নেওয়ার জন্য পাগল হয়ে যায়। ইমন এত মানে ওই সময় ভালো খেলে নাই, বাট এরপর থেকে ইমন ভালো খেলা শুরু করছে এবং ইমন চ্যাম্পিয়ন ট্রফিতে যাবে। তানভীর হচ্ছে ইয়া, চার বলে এক রান দরকার,
Islam is on strike. Swing and a miss.
হ্যাঁ হ্যাঁ miss, আচ্ছা যাক, তিন বলে এক রান দরকার।
Swing and a miss.
ও এখানে অনেক বরিশালের অনেকে আমাকে কমেন্ট করতেছে, ভাইয়া চাপ নিয়েন না, কারণ বরিশালের ব্যাটিং লাইন আপ অনেক ভালো।
And there's three balls left in this over. But what a match quickly. What a match. We cannot believe it.
সত্যিই ভালো, কারণ সাতজন out হয়ে গেছে, সাতজনই better, এখনো রিশাদ আছে, ঠিক আছে, ওই একটা রান নিতে পারবে তানভীর, রিশাদের একটা রান নিতে পারবে।
Because at one stage it looked very difficult for Fortune Barishal because they lost few wickets quite quickly and cheaply.
তবে একটা জিনিস, নবীর পরিবর্তে, নবী ফর্মে নাই, নবীর পরিবর্তে কেন ইয়া নাই, মানে Jimmy নিশানে নিল না, আমি আসলে জানি না।
But then two those two sixes really turned the game on its head from Rishad Hossain. They have to do is get and it's all over.
এক বলে ওই তিন বলে এক রান, ওয়াইড মনে হয়, দৌড় দিচ্ছে, ওয়াইড ওয়াইড, জিতে গেছে, আউট আউট, কিন্তু জিতে গেছে, যাক ফাইনালি জিতে গেল, ওয়াইডে রান দিছে, রান আউটের ব্যাপার না, বরিশালের মালিক হচ্ছে দৌড় দিছে মাঠে ভাই, ঠিক আছে। বরিশালের মানে সত্যি কথা, ওদের লেজ অনেক লম্বা, রিশাদের এই যে দুইটা ছয়, এই রিশাদের ছয়ের জন্য মনে করে নিয়ে গেল। আর আজকে যদি জিততো তার ইয়ার জন্য, ইমনের জন্য জিততো, আজকে হারছে ইমনের জন্য হারছে। কেন হারছে? লাস্ট পাঁচ ওভারে মিনিমাম বিশ থেকে তিরিশটা রান কম নিছে তারা, যেখানে মানে Wicket এক উইকেটে মনে একশো আশি না কত, তারপরও পিটাইতেছে না।
In a red hot streak form. Played some brilliant cricket throughout the tournament.
আমি আমি কাহিনী বুঝলাম না, ওই যে Tailor নাকি যেন একটা পা নিয়ে, ভাঙা পা নিয়ে খেলতেছে, কি দরকার ছিল ভাঙা পা নিয়ে খেলার?
And what about him? Remember the moment of Rishad Hossain.
রিটায়ার্ড হয় শামিম রে দিতিস ভালোই তো।
Commitment for uh, Khaled uh, Ahmed and the company, and they put up a fight.
যাক finally হচ্ছে Chittagong হেরে গেল, বরিশালকে অভিনন্দন।
That was a, that was a good game. But the man scored ninety-four, it was already on his shoulder.
Barishal আমার বাড়ির পাশে, অ্যাটলিস্ট দুধের সাথে ঘোলে মিটালাম, বাগেরহাটের পাশে হলো Barishal, যদিও আমি বরিশাল কখনো যাইনি।
The teammate's shoulder, and he went off. What a win.
ফাইনালি অভিনন্দন তামিম, অভিনন্দন বরিশাল।
In the end, Fortune Barishal go on to win the final of the eleventh edition of the Bangladesh Premier League.
চিটাগং ভালো খেলছে। bad luck আসলে চিটাগাংয়ের। ইমন ভালো খেললো কিন্তু দল হারলো, কারণ Last ওভারে ওই যে আগের কথা, ওই প্রথম স্ট্যাটাসটা মনে করাই দিই, Barishal যদি হারে তাহলে তামিমের batting না নেওয়াতে হারবে টস জিতে, আর যদি Chittagong যদি হারে তাহলে লাস্ট পাঁচ ওভারে ছয় ওভারে মিনিমাম তিরিশ রান কম নেওয়ার জন্য হারলো, সেটাই হলো।
By three wickets, Tamim Iqbal victorious. He was the captain of the opponent in the previous edition. Went on to win the cup. Even tonight, he's got back-to-back victories. What a I can tell you this much.
ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Has been a